ফ্রিজটা খুলে দুধের পটটা একটু বার করে দে তো।
ও মা, দেখো কতটা মালাই জমেছে, এটা দিয়ে কিছু বানানো হয় না আজকে?
হ্যাঁ, অনেকটা মালাই জমেছে। কি করি বলতো, মালাই চিকেন বানাবো?
হ্যাঁ।
প্রথমে একটু জায়ফলটা গুঁড়ো করে নিই।
এবার চিকেনটা ম্যারিনেট করবে তো?
এই তো লাল লঙ্কার গুঁড়ো, নুন, গোলমরিচ, জায়ফল গুঁড়ো, তেল দিয়ে ভালো করে ম্যারিনেট করব।
এরপর সাওয়ার ক্রিমটা যেন কি করে বানায়?
দুধের মালাইয়ের মধ্যে ভিনিগার আর নুন দিয়ে মিশিয়ে নিলেই সাওয়ার ক্রিম রেডি।
আচ্ছা, এবার মাংসগুলো এক এক করে ভেজে নিচ্ছ তো?
এবার তেলের ওপরে আরেকটু বাটার দিয়ে রসুন কোচানোগুলো নেড়ে নিয়ে পেঁয়াজ দিলাম, কাঁচা লঙ্কা, আদা বাটা আর দিলাম কর্নফ্লাওয়ার।
ও, এবার মশলাটা কষিয়ে নিয়ে ভাজা চিকেনগুলো দিয়ে জল দিয়ে দেবে, তাই তো?
হ্যাঁ, ফুটে উঠলেই সাওয়ার ক্রিম, গোলমরিচের গুঁড়ো, জায়ফলের গুঁড়ো দিলেই তৈরি। খাবার রেডি, খেয়ে দেখ। মালাই চিকেন আর পুদিনা রাইস।
উফ, দেখেই তো লোভ লাগছে। মালাই চিকেন আর পুদিনা রাইস দুটোই একদম ফাটাফাটি।